নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো বলিও, আশা করি অনেকটাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে উঠান ঝাড় দেওয়া শুরু করলাম। তো উঠান ঝাড় দিতে দিতে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো দিদির মেয়ে, ও ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। দুইজন থাকলে কি বলো তো একটা সুবিধা হয়, কেউ যদি ঘরেরটা করে কেউ বাইরেরটা করতে পারে। তো আমি উঠান ঝাড় দিতে দিতে ও থাল বাসন সব কিছু মেজে নিচ্ছে। তো ও আজকে থাকবে না, ও চলে যাবে, কারণ ওর মানে পরীক্ষা দিয়েছে, রেজাল্ট দিবে। তো সবাইকে তো ক্লাস 9-এর রেজাল্ট দিচ্ছে, তো ওরও নাকি বলে দিয়ে দিছে, ও পাস করেছে, তো ও চলে যাবে আজকে। তো আসে আমারই জন্য, কারণ আমার শরীরে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সকাল সকাল কাজ করতে পারতাম না। তো ও মানে আমার সকাল সকাল অনেক কাজ করে দিত, ঘর লেপে দিত, উঠানটা আমি কষ্ট হলেও ঝাড় দিতাম, এত চাপ দিতাম না ওকে, যেহেতু মেয়ে মানুষ। তো ঘরটা ঝাড় দিয়ে দিত, ঘর লেপে দিত, কখনো ঘরটা গুছিয়ে দিত। তো আমি রান্নাটা সেরে নিতাম, কখনো হয়তো ও রান্নাটা করতো, আমি পুজোটা দিয়ে নিতাম। এরকম করে কিন্তু কাজগুলো মানে ভাগ ভাগ করে দুইজনে মনে করো করে নিতাম। তো কি বলো তো, আমার এত মানে কষ্ট হচ্ছিলো এই কয়দিনে। তো ওকে বলতে বলতে ও আসলো, আবার ও সেলাইয়েরও কাজ শিখতেছে। তো ওকে তো বেকার বেকার বন্ধ করে রেখে লাভ নাই, তাই না? ওরও তো একটা ভবিষ্যৎ আছে, ওরও মনে করো সেলাইয়ের ক্লাস আছে, আবার প্রাইভেট টাইভেট আছে, অনেক কিছু আছে। তবুও ওর মাকে বলেছিলাম, তো ও রাজি হয়েছে। তারপর আসে কয়দিনের জন্য। তো এতদিন আমার সাথে সাথে কাজ করতেছিল, খুবই ভালো লাগতেছিল। কিন্তু আজকে একটা দুঃখজনক কথা কি, ও চলে যাচ্ছে। তো একা হাতে আমাকে এবার সংসারের কাজ সব কিছু আমাকে সামলাইতে লাগবে। যদি আমার মেয়েটা বড় হতো তবুও এতটা আমার কষ্ট হতো না, ওর পিছনে পিছনে ছুটতে লাগে, এই কারণে আমার অনেক কাজ হয় না। তো দেখো আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম, এই ঠান্ডার জন্য না মানে বাড়তেইছে না, জল টল দিচ্ছি তবুও বাড়তেছে না, হালকা পাতলা বাড়তেছে। আর মানে কি বলবো, আর এই দেখো শসা গাছটা কত ছোট, এই শসা গাছের মধ্যে ফুলও আসে ফলও আসে। তো দেখতেই পাচ্ছ মানে ঠান্ডার জন্য ওগুলো বাড়তেছে না। তো লাউ গাছটাও তো মানে গেড়েছিলাম, তো এত পরিমাণে ফল আসে কি বলবো, কিন্তু না ও ছড়াচ্ছে না, পাতাগুলো যে ডালপালা ছড়িয়ে যায় ছড়াচ্ছে না। তো লাইটে দেওয়ার পরে মানে এরকম হয়ে গেছে, তো অনেকটাই ধকল গেছে। তো দেখো আলু খেতি আমাদের, তো ওইদিকে হাজিরারা কাজ করতেছে, মানে ওই যে হুইল না কি বলে ওগুলো টানতে লাগে, তারপরে তো মনে করো ওই যে কেলগুলো বাটবে। তো সকাল সকাল আর কি আলু খেতে একটু গেলাম, বাসি কাজ টাজগুলো করতেছি। তো সম্পূর্ণ সেরে টেরে এখন চা খাইতে বসে পড়লাম। তো এখানে নিয়ে আসি ঝুড়ি, আর আমি ধানগুলা মনে করো ভাপাইছি, চিরা বানিয়ে আনছি। তোমাদেরকে ওই ব্লগটা এখনও শেয়ার করিনি, ওইটা পরে করব। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সকাল সকাল কি বলতো, প্রতিদিন মুড়ি কিনা, এ কিনা ও কিনা, একটা মনে করো কি বলো চা খাইতেও কিন্তু অনেক খরচা, মানে কি বলবো প্রচুর পরিমাণে কিন্তু খরচা। প্রতিদিন 50-60 টাকা লেগে যায় কিন্তু আমাদের এই চা খাইতে, চায়ের সাথে এটা লাগে ওটা লাগে, বাচ্চারা যেহেতু আসে অনেক টাকা লাগে। কিন্তু কি বলতো এত টাকা মানে আমি খরচা করতে পারতেছি না। দেখো আয় বুঝে তো ব্যয় করতে লাগবে, তাই না? তো আমার আয় নাই, আমি শুধু ব্যয় করে যাব, তাহলে আমার সংসার চলবে কি করে? তো তো সত্যি কথা বলতে আজকে হলো 24শে ডিসেম্বর আর আমার মন খুবই খারাপ। তো তার আগে বলে নিই, দেখো আমার ভাগ্নি এখন চলে যাচ্ছে, মানে ও একাই যাবে, ওর মা একটু সকাল সকাল যাইতে বলছে। আর আমার মেয়ে দেখো পিছন পিছন দৌড় মারতেছে, মানে যে আসে তার পিছন পিছন ও যাবে, কিন্তু ওর জন্য কান্না করতেছে না। ওর মা হইলে না ওর মার জন্য এত কান্না করে, মানে কি বলতো, মাসি না মাসিকে এতটা মানে ছাড়তে পারে না, খুব আদর করে। দিদিও কিন্তু আমার মেয়েকে খুব ভালোবাসে আর আমার মেয়েও কিন্তু ওকে খুব ভালোবাসে। তো দেখো ও যাওয়ার পরে আমি এই যে বিছনা টিছনা সব কিছু গুটিয়ে নিলাম, কারণ কি বলতো এই বাসি বিছনা নিয়ে আমাদের অনেক ঝামেলা হয়ে যায়। তো বিছনা টিছনা মনে করো সব কিছু গুটিয়ে গাটিয়ে নেওয়ার পরে, তো এতদিন যে ভাগ্নি ঘুমাইছিল তো ওর একটু অসুবিধা ছিল, অসুবিধার কারণে আজকে আমার মনে করো অনেক জামা কাপড় ধুইতে লাগবে। তো আমি আগে ঘর দুয়ারগুলো লেপে নিচ্ছি, আমার ঘর দুয়ারেও মনে করো লেপা হয় নাই। সকালবেলা ও শুধু রান্নাঘরটাই আমাকে লেপে দিছে, তো বড় ঘরটা ও লেপবে না বলছে, কয় মাসি আমি লেপবো না, আমার দেরি হয়ে যাচ্ছে। তাই আমি বলছি ঠিক আছে, এত দূরের পথ যখন যাবি। তো ও চলে গেছে, তো আমি এখন লেপা শুরু করেছি। তো আমি এখানে স্পিড করে দিচ্ছি, আমি যদি স্লো করে দিতাম তাহলে আমাকে <laughs> দেখলে বুঝতে পারতেন কি অবস্থা আমার, মানে কি বলবো, আমার মানে বসলে উঠতে পারিনি, উঠলে বসতে পারিনি, এত কষ্ট হয়, মানে এত প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে আর কি বলবো। তো কি বলতো সংসারের চাপে এতটাই মানে জড়িয়ে গেছি, তো সংসারকে তো আর ছাড়তে পারবো না, তাই না? একটু যদি শুয়ে থাকি না তখন মনে হচ্ছে এদিকে নষ্ট হয়ে যাচ্ছে, একটু যদি বসে থাকি তখন মনে হচ্ছে কি কাজের লেট হয়ে যাচ্ছে, বা কখনো যদি একটু যদি ভাবি যে না এদিকে যাব এদিকে যাব, সেটা তো আমার ভাগ্যে নেই, কারণ বাবার বাড়িও আমার পাশে, কার বাড়ি ঘুরতে যাব, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরতে যাব যে সেটাও আমার ভাগ্যে নেই। মানে ওরকম আত্মীয় স্বজনের বাড়ি আমার নাইও যে ওরকম আত্মীয় স্বজনের বাড়ি যাব। তো দিদির বাড়িতে আমি যেতেই পারবো না, কারণ দিদির বাড়ি কি বলো তো ও নিজেই বেচারি যে কষ্ট করে খায়, আবার আমি যাব আমার পিছনে আবার অনেক খরচা টরচা করবে ও। যদি দেখো বোন তো যতই বলি যে খরচা লাগবে না, তবুও তো খরচা করবে। তো এদিকে আবার চলে আসলো ভাসুর। তো কি বলতো একজনের গমন হলো, একজনের আগমন হলো। তো ভাসুর আসলো, ভাসুর বলতেছে তাড়াতাড়ি করে চলে যাবে। তো কি বলতো আজকে হলো 24শে ডিসেম্বর, আমার বড় ছেলের বার্থডে। তো এতটা খারাপ লাগতেছে, অঝরে চোখের জল পড়তেছে, মানে কি বলবো, ছেলের বার্থডে অথচ আমার কাছে একটা পয়সা নেই। মেয়ের সময়ও এরকম হয়েছে, এখন ছেলের সময়ও এরকম হয়েছে। কি বলো তো একটা টাকা নেই, এত খারাপ লাগছে, তো এত কষ্ট লাগতেছে। একটা মায়ের কতটা যে কষ্ট হয় অবশ্যই তোমরা বুঝতে পারবে কতটা কষ্ট হয়। সব থেকে ছেলেটাও বুঝছি, ও বলতেছে কিচ্ছু লাগবে না, আমার বার্থডে করতে লাগবে না, কিন্তু মন তো মানতেছে না। তো একটু পায়েস বানাচ্ছি, একটু পায়েস বানিয়ে একটু ধান দুর্বা আশীর্বাদ দিয়ে ছেলেটাকে একটু মানে ইয়ে করে রাখবো আর কি, আশীর্বাদ করবো। পারতেছি না, মানে কি বলতো সংসারে এতটা চাপ, এতটা চাপ, কিছুই করে উঠতে পারতেছি না।
অনেক কষ্ট করে চলতে লাগে আমাদেরকে। কি বলো তো, মানে আমার বর এই যে সকালবেলা যে গেছে, বেচারা এখনও কিন্তু বাড়ি ফিরে নাই। দুইটা পয়সার জন্য এত কষ্ট করে। তো কি বলবো, যতই কষ্ট থাক, দুঃখ থাক মনের মধ্যে আছে, ভগবান যদি একদিন যদি কৃপা করে তো অবশ্যই ছেলেদের ধুমধাম করে বার্থডে করতে পারবো, অনেক কিছু ওদের স্বপ্নও পূরণ করতে পারবো। তো আজকের ব্লগটি কেমন লাগলো বলিও।